প্রশ্নে বলা হয়েছে 1 হতে 100 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কত। এটি আমরা সূত্রের সাহায্যে খুব সহজেই করতে পারি। আমরা জানি সমান্তর ধারার যোগফল নির্ণয়ের সূত্র 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ n সমান n into n যোগ 1 বাই 2। সুতরাং 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ যোগ 100 সমান আমরা লিখতে পারি 100 ইন্টু 100 প্লাস 1 বাই 2। এখন আমরা সমাধান করে পাই 50 দুগুণ 100 50 গুণ 101 সমান 550। এটাই আমাদের অ্যান্সার।